আর আমার বন্ধুগুলো কোথাও না কোথাও কিছুটা করছে, বাট এই যে কম্প্যারিজন জিনিসটা আমার বড্ড মধ্যে বড্ড চলে আসছে।
হুম, হুম। না, এখানে তোমাকে আমি একটা খুব ভালো রিপ্লাই দিতে পারব, because আমিও ডিপ্লোমা স্টুডেন্ট ছিলাম, ঠিক আছে।
হ্যাঁ, আমি দেখেছি আমার আ- তোমার সব ইউটিউব ভিডিও আমি দেখে নিয়েছি, য- মানে একদম।
এখানে আচ্ছা, তো এখানে আমি তোমাকে যে রিপ্লাইটা দিচ্ছি, এটা খুব একটা ফিলোসফিক্যাল আনসার হবে, কিন্তু এটা এই বয়স থেকে না তোমাকে আস্তে আস্তে প্র্যাকটিস করতে হবে। আদারওয়াইজ তুমি আজকে ভাবছো এই বিষয়টা নিয়ে, বাট লাইফের পর আরও অনেক বিষয় আসবে, ঠিক আছে, তুমি তো আস্তে আস্তে বড় হবে আস্তে আস্তে, তো অনেক রকমের প্রবলেম আসবে এরকম। বাট এই যে কনসেপ্ট হবে, এই যে মাইন্ডে যদি এই প্রবলেমটা থাকে না, ফিউচারে গিয়ে তুমি অনেক প্রবলেমে পড়বে। তো কীভাবে এটাকে হ্যান্ডেল করতে হয় না, সবসময় না হ্যাপিনেস আমাদের না বাইরে খুঁজতে নাই, ভেতরে খুঁজতে হয়। হ্যাপিনেস যেটা আছে আমাদের, সেটা হচ্ছে আমাদের সব ভেতরে খুঁজতে হয়। তুমি যেটা করছ এখন, তুমি বাইরে খুঁজছো হ্যাপিনেসটা, তার জন্য তুমি কম্পেয়ার করছ লোকের সাথে, স্টুডেন্টদের সঙ্গে, যে ও ও আমার থেকে এগিয়ে গেছে, ও আমার থেকে এগিয়ে এগিয়ে গেল, আমি একটু পিছিয়ে আছি। এই হ্যাপিনেসটা তুমি বাইরে খুঁজছো বলে এই কম্পারিজনটা তুমি নিজে করছ বাইরের লোকের সাথে। তার মানে তুমি নিজেকে অপমান করছ, নিজেকে ছোট করছ, এই জন্যই যে তুমি নিজের হ্যাপিনেসকে রেসপেক্ট করছ না। তুমি কিসে ভালো থাকবে বা তুমি নিজেকে কিসে ভালো রাখতে পারবে সেটাকে তুমি রেসপেক্ট করছ না। তো এই যে আমরা যখনই ফোকাস করব না একবার ইন্টারনাল, আমি যখন তোমার মতন স্টেজ ছিলাম ডিপ্লোমা করার পর, আমারও মাঝে মাঝে খুব এসেছিল দু তিনবার যে আমি কি ভুল করলাম, বাট আমি যখন রিয়ালাইজ করলাম যে ভুলটা আমার, মানে এইটা আমার ভেতরের ইন্টারনাল ম্যাটার। তো ওই মানে আমি তারপর থেকে কখনো না এটা কম্পেয়ার করিনি যে আমার কোন বন্ধু কি করছে। আর সেই কম্পেয়ারটা করিনি বলেই তুমি যদি দেখো, আমি এরপর যাদবপুরে যখন গিয়েছিলাম, যাওয়ার পর কিন্তু আমাদের যাদবপুরে কিন্তু not a single one তারা কিন্তু আইসিএবি ক্র্যাক করেছিল। আমাদের ব্যাচে কেউ কিন্তু আইসিএবি ক্র্যাক করতে পারেনি, ইসরো একদম ক্র্যাক করতে পারেনি। ইভেন যাদবপুর থেকে আমরা খুব মানে কম ছেলে দেখেছি, আমার আগের পরে দেখেছি খুব কম ছেলে এখনো কিন্তু ক্র্যাক করতে পারছে না। তো রিজনটা কি? আমি যদি নিজের ভেতরের দিকে ফোকাস করি, তুমি যদি নিজের ভেতর দিকে ফোকাস করো, তুমি বেটার কি করতে পারো আরও লাইফে, তুমি আরও কি চাও লাইফে। আমার ভেতর যখন যে খিদেটা ছিল না, এই যে আমাকে আরও বেটার ভালো কিছু জব করতে হবে যেটা আমি খুব স্যাটিসফাইড হই, টেকনিক্যাল টাইপের, একাডেমিক্স টাইপের, এগুলোকে আমার ভেতরে খিদে ছিল, এইগুলোকে আমি ফোকাস করেছি। আমি যদি ভাবতাম যে আমার ওই বন্ধুটা এখন এমএনসি তে বসে ভালো ইনকাম করছে, তাহলে হয়তো হয়তো কিন্তু আমার লাইফটা অন্যরকম হতো। বাট ওটা ওতে কি হতো, ওটা আমার লাইফ হতো না, ওটা আমি অন্য কারো লাইফ বাঁচতাম। আমি নিজের লাইফ বাঁচতে চাই, আমি নিজের হ্যাপিনেসকে নিয়ে বাঁচতে চাই। আমি নিজে জানি আমি কিসে ভালো থাকতে ভালোবাসি, আমি নিজে জানি আমার কাছে কোনটা বেশি প্রায়োরিটি, আমি নিজে জানি আমি কোনটায় ভালো থাকতে পারব। তোমাকে আমি এর জন্যই বলছি, হ্যাপিনেসে তুমি ফোকাস করো সবসময় নিজের ভেতরে তোমার মন কি চাইছে। ইভেন তোমাকে আমি এই কথাটা আরেকটু এক্সটেন্ড করে বলছি, যেহেতু একটা ফিলোসফিক্যাল কথাবার্তা আলোচনা হচ্ছে, আর এগুলো তোমাকে বোঝা উচিত এখন, কারণ এরপর তুমি ধরো তুমি আরও একটু এগোবে, জব করার পর ধরো লাইফ পার্টনার। আমার কিন্তু লাইফে এরকম প্রবলেম এসেছিল যে আহ, আমরা হচ্ছে দুজনেই সার্ভিস পার্সন, ও আর্মিতে আছে, আমি ইসরোতে আছি, ঠিক আছে। আমাদের দুজন দুই রকম জায়গায় থাকছি। এবার দু রকম দু জায়গায় থাকবো কি করে অ্যাডজাস্ট করবো, এতে অনেক লোক অনেক কিছু কথা বলেছিল। হ্যাঁ, বলে এটা খুব, এটা সম্ভব নয়, এই নয় না, বাট আমি আমার নিজের ভেতরে কথা শুনেছি যে আমি কিসে ভালো থাকতে পারি আর how I will manage. আমি যদি এখন অন্য কারোর দিকে ফোকাস করে থাকতাম তাহলে তো আমি অন্য কোনো ডিসিশন নিতাম, বাট আমি জানি আমি কিসে হ্যাপি থাকবো। তো তুমি যখনই কম্পেয়ার করছো না, তার মানে তুমি তোমার ইন্টারেস্ট গুলোকে, তুমি তোমার নিজের ওই ভালো থাকার কারণগুলোকে তুমি আন্ডার মানে আন্ডারস্টিমেট করছো, তুমি ওগুলোকে অপমান করছো। তো এতে তুমি জীবনে খুশি হতে পারবে না। তুমি যদি সত্যিকারের পথে চলতে থাকো কন্টিনিউয়াসলি, তুমি যখন আরও তোমার বয়স হবে চল্লিশ পঞ্চাশ, তুমি খুব ফ্রেটফুল হয়ে যাবে আর নিজেকে নিজে আরও বেশি কম্পেয়ার করবে সেই বন্ধুগুলোর সাথে। তো এগুলো জাস্ট মাথা থেকে বার করে দাও, এগুলো মাথা থেকে আরামসে বার করো, নিজের লাইফটা বাঁচো। তুমি কোনটা বেশি ভালো করতে পারবে আর তুমি কোনটায় ভালো থাকবে, ভেতরের কারণগুলোকে দেখো, ভেতর কি চায় তোমার। তাহলে তুমি দেখবে এই কম্পারিজন আসবে না তোমার মাথার মধ্যে, আর তুমি নিজের লাইফটা এত সুন্দর করে গুছিয়ে ফেলতে পারবে না, তোমার ওই বন্ধুগুলোকে তোমাকে দেখে হিংসা করবে যে না, কুমারেশ তো খুব ভালো আছে, খুব ভালো হ্যাপিলি আছে লাইফ, ও খুব ভালো লাইফ গুলোকে সুন্দর সাজিয়ে নিয়েছে। তো বি the change, মানে তুমি নিজেই তোমার লাইফটাকে এমন করে গুছিয়ে নাও যাতে ওরা দেখে তোমাকে জেলাস ফিল করে যে কুমার রিয়েলি মানে ও খুব সুন্দরভাবে লাইফটা গুছিয়ে নিয়েছে। উল্টো তুমি ওর দিকে দেখো না যে ও কীভাবে গুছিয়েছে, be the example in such a way যে ও তোমাকে দেখে হিংসা করবে বা ওই ফিলটা করবে যে আমিও যদি কুমারের মতো লাইফটা বানাতে পারতাম। বুঝতে পেরেছো? তো একটুখানি ফিলোসফিক্যাল অ্যাপ্রোচ রাখতে হবে। আর এই বয়সটা খুব ডেঞ্জারাস বয়স, এর জন্যই বলছি যে এখন এখানে তুমি যেভাবে যেই দিকে জল ঢালবে সেদিকে জল গড়াতে থাকবে, আর জল আটকাতে পারবে না। তো এর জন্য একটুখানি নিজের সঙ্গে কথা বলাটা দরকার। মানে দিনে না অ্যাটলিস্ট তুমি না দিনে এক ঘণ্টা নিজের সঙ্গে সিরিয়াস হবে, এক ঘণ্টা। আর সেই সময়টা যদি রাতে করতে পারো, রাতে খুব ভালো সময়, রাতে সেই সময়টা এক ঘণ্টা নিজের সঙ্গে খুব সিরিয়াস ডিসকাশন করবে, তুমি কিসে ভালো থাকতে পারো বা তুমি যেটা করছ সেটা কতটা রিস্কি, বা আমি যদি ফেল হই তাহলে আমি কি করব। মানে এই সব ডিসকাশনগুলো না, সিরিয়াস ডিসকাশনগুলো এক ঘণ্টা দিনের নিজের সঙ্গে সময় দেবে নিজেকে ভালো রাখার জন্য।